হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো সকাল সকাল উঠে নিয়েছি, এই সাড়ে সাতটা বাজে এখন। সকাল সকাল আর কি একটু দেরি হয়ে যায় উঠতে আমার, আর কোনো দিন তো আরও দেরি হয়। তো এখন বিছানাটা ঝেড়ে নেব। আর আমার ভিডিও করতে না অনেক প্রবলেম হয়, কেউ তো ধরার নেই, তাই তো নিজে নিজে ভিডিও করতে হয়। এই জানলার কাছে রেখেছি ফোনটাকে, দিয়ে ভিডিও করছি। তো আমি একটা স্ট্যান্ড নিতে চাই, মানে যে স্ট্যান্ডটা আমাকে একটু সাহায্য করে ভিডিও করতে, তো ওই স্ট্যান্ডটা আমি নিব খুব তাড়াতাড়ি। তাহলে আমার একটু ভিডিও করতে অনেক সুবিধা, কি অনেকটাই সুবিধা হবে, কারণ আমার ধরার মতো তো কেউই নেই বাড়িতে না, তো তাই। তো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এখন তো আমাদের বাড়ি বাড়িতে সেরকম কেউই নেই, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমার শ্বশুর শাশুড়ি গেছে বৃন্দাবন, তো আমার মা এসেছে এখানে, তো তাও আমার শাশুড়ি নাই তো ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে। আর আমার ছেলে আছে, ওর জন্য একটু টাইমটা কেটে যায় আমার। তো মারা চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে, কদিনের মধ্যেই চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে যাচ্ছি যে বৃষ্টি পড়ছে বাইরে, তো খুব ভালো, ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো ছাদের মধ্যে চলে এসেছি, ওখানে ব্রাশ ট্রাশ করবো। এই যে বৃষ্টি পড়ছে দেখছো, বুঝতে পারছো কিনা জানি না। তো এখন হচ্ছে ব্রাশ করে নেব। আর বাতাস দিচ্ছে, প্রচুর বাতাস, সেই লাগছিল। এই কদিন যা গরম করেছে, গরমে তো থাকা যায় না। আর এখন হচ্ছে নিচে চলে এসেছি, আর এখন বাবুর খাবার তৈরি করব সকালে। আর আমি উঠে গেলে না আমার বাবু উঠে যায়, আর রাত্রে না খুব ডিস্টার্ব করে ঘুমে, ঘুমাতে চায় না। এখন বড় হয়েছে তো খেলতে চায়, সবসময় খেলতে চায়, খেলা করতে চায়। তো এখন দুষ্টুটা উঠেছে, ওকে এখন খাবার করে দেবো, তারপরে তো নিজে খাবো। আর ওকে যদি আগে যদি আমি খেয়ে নিই আর ওকে যদি না খাওয়াই না, তাহলে হয়ে গেল, এত কান্না করবে আর নিজে আমাকে তো খেতেই দিবে না শান্তি মনে। তো তাই আগে ওকে খাওয়ানোর চেষ্টা করি, তারপরে আমি খাই।
এখন আমি নিজে খেতে বসেছি, আর এখন নিয়েছি হচ্ছে হরলিক্স, আর ওদিকে মা হচ্ছে পাস্তা বানাচ্ছে। তো এখন হরলিক্স বসে বারান্দাতে খাচ্ছিলাম, আর এই যে হাসলাম হচ্ছে আমার দেওর যাচ্ছিলো তাই আমাকে হাসাচ্ছিলো। তো যাই হোক, বারান্দাতে বসে আছে। আর কালকে ওয়েদারটা একটু খারাপ, এখন ওয়েদারটা খারাপই করেছে আজকেও। তো কালকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য দিনটা আজকে ভালোই লাগছে, তাই বাইরে বসে একটু হরলিক্স খাচ্ছিলাম আর হাওয়াও দিচ্ছিলো, দেখতে পাচ্ছ ওড়নাটা উঠছে। তো কী যে ভাবছিলাম কি জানি। তো এখন হরলিক্সটা খেয়ে একটু হচ্ছে কি পাস্তা করছে মা, পাস্তাটা খেয়ে নিব। কাল রাত্রে এই এতটা বাতাস দিয়েছে আর বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, আর বিশেষ করে বারান্দাটা আমাদের মানে এতটা ধুলোয় ভর্তি হয়ে গেছিলো। সকালে ঝাড় দিয়েছি তাও মানে ধুলোয় ভর্তি হয়ে গেছিলো, তাই একটু বাড়ি ঘর মুছে নিলাম। আর ধুলো থাকলে না সত্যি হাঁটতে কেমনই লাগে, বিরক্তকর লাগে। তো তাই বাড়ি ঘর একটু মুছে নিচ্ছি। তারপর এখন যাবো হচ্ছে স্নান করতে। তো স্নান টান করে তারপরে দেখা হচ্ছে। তো স্নান করে এখন চলে এসেছি বেলকনিতে কাপড় মেলতে। তো একটু বৃষ্টি পড়ছে তাই হচ্ছে ছাদে দিলাম না, আর আমি ছাদে দিই না, বেলকনিতে মেলে দিই, কারণ ইচ্ছা করে না ছাদে দেওয়ার। এখন যেদিন সেদিন রৌদ্র, আগে তাপ মানে তাপেই শুকিয়ে যায়, তো তাই যায় না আর ছাদে, এখানেই মেলে দিই কাপড়গুলো। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো তাই আওয়াজটাকে মিউট করে দিয়েছি, কারণ বাড়ির পাশেই রাস্তা, রাস্তার পাশে এত বাইক মোটর গাড়ি সব যায়, অটো টোটো।
তো আজকের মেনুতে হয়েছিল হচ্ছে লাল লাল চিকেন, আর দেখতে পাচ্ছ ওই যে একটা পা। আমার পা খেতে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদিকে হচ্ছে একটা মুসুর ডাল হয়েছিল, আর ভাত আর করলা ভাজা, আর কিছু না, সিম্পল মেনু। আর মাংস হলে তো কিছু চাই না। আর বিকেলের দিকে কাল রাতে আইসক্রিম করেছিলাম, তো বিকেলের দিকে বের করলাম। এটা হচ্ছে তরমুজ, দুধ আর কী কী দিয়েছি ভুলে গেছি, এগুলো দিয়ে আইসক্রিম করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। তারপরে চলে গেছিলাম হচ্ছে বেগুন তুলতে আমাদের গাছের। তো কয়েকটা বেগুন ধরেছিল, তো আমি যে তুলে নিই। আর একটু কচি কচি বেগুন ভাজা খেতে না বেশি ভালো লাগে, আর নিজেদের গাছের। তারপরে হচ্ছে হচ্ছে গরম গরম পায়েস। আর আমার সেরকম পায়েস খেতে ভালো লাগে না গরম গরম, হ্যাঁ ক্ষীর পায়েসটা ভালো লাগে, এটা ক্ষীর পায়েসই করবো। আর কি বলে, পায়েসটা একটু ঠান্ডা হলে বা বাসি পিঠে দেখবা, পিঠে পায়েস এগুলো না বাসি হলেই ভালো লাগে খেতে। আর এই যে এদিকে একটা ঠাম্মা, আমাদের পাশের বাড়ির ঠাম্মা, ও ওই কাকু, ওই বাড়ির কাকু অনেক কিছু লাগিয়েছে, হচ্ছে করলা লাগিয়েছে, পটল লাগিয়েছে, ডাঁটা, আরও কী কী লাগিয়েছে, একটা শাক লাগিয়েছে দেখতে পাবে লাল কালারের, ওটাকে বলে পুঙ্কা শাক। আর তোমরা কি বলো আমি জানি না, আমাদের এখানে বলে পুঙ্কা শাক। অনেক কিছুই লাগিয়েছে, ঢ্যাঁড়স লাগিয়েছে, আর বরবটির গাছ, তারপরে লাউ কুমড়ো এগুলো সব লাগিয়েছে। এই যে পটল ধরেছে, এই যে এগুলো হচ্ছে ওই বরবটি আর লাউ কুমড়ো এগুলোর গাছ। এই যে ওই যে আমাদের বাড়ি, ওই ওইটা আমাদের বাড়ি, পাশের বাড়ি। আর এই যে আম, ছোট্ট গাছে অনেকগুলো আম ধরেছিল, বাট ঝড়ে পড়ে গেছে, তাও আছে অনেকগুলো আম আছে। তারপরে হচ্ছে মাছ বানাচ্ছি, আমার দেওর বিল থেকে মাছ এনেছিল ধরে, তো তাই উপরে ছাদে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে মাছ বানাচ্ছি এখন। মাছ সেরকম চিনি না, জানি না এগুলো কোন মাছ, দুটোই মাছ চিনি না আমি। মাছ আমি সেরকম চিনতে পারি না, ওই শোল শাটি এগুলো চিনি। আর ওই যে দেখো বাজার করে নিয়ে চলে এসেছিলাম, আমাদের বাড়ির বাজার, ছোট্ট বাচ্চাদের, ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা সবারই বাজার করে এনেছি। আর এটা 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 আমি কিনে নিই, এটা হচ্ছে ব্যাগের মধ্যেই ছিল, এটা হচ্ছে আমার একটা ননদ দিল আমার ভাগ্নিকে।
এটা হচ্ছে আমার বরের জামা, আমার বরের গেঞ্জি টি শার্টগুলো নিয়েছি গরমের মধ্যে, ওইগুলো পরতে বেশি পছন্দ করে। আর এটা ভাগ্নির জন্য আমি নিয়েছি, কেমন হচ্ছে জানিও, ছোটো ভাগ্নির জন্য। আর এই গরমে না দেখবে একটু পাতলা জামাগুলো, পাতলা নাইটি, মানে যেই হোক পাতলা জিনিস পরতে বেশি ভালো লাগে, মানে নর্মাল জিনিস। আর এটা আমার বড় ভাগ্নির জন্য, আর এটা যেটা আমি এখন খুলছি এটা হচ্ছে আমার ছোট, মানে আমার ছেলের জন্য নিয়েছি। জামাটা খুব সুন্দর, বাটি প্রিন্টের মধ্যে, দেখতে ভালো লাগছে। এটাও আমার ছেলের। আর আমি হচ্ছে একটা নাইটি নিয়েছিলাম। নাইটিটা ভালোই ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। স্লিপনেস, আমার গরমের মধ্যে স্লিপনেসই ঠিক আছে, তো সেরকম আমি পরি না, তাও নিয়েছি একটা শখে।
ঠিক আছে, এখানে একটা শার্ট নিয়েছি, এটা হচ্ছে আমার শ্বশুরের, শ্বশুর মশাই বাড়িতে কেমন লাগে। আর কি কি বাজার করেছি? আর এখানে বাবুর খাবার আছে, বাবুকে এখন খাওয়াই হচ্ছে স্যারেলাক। এটা দেখো।
আর সন্ধ্যাবেলা একটু দেখবে খিদে পেয়ে যায়, তাই আমি একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো আমার বর একটু ইয়ার্কি করছিল আমার সাথে যে বলো হাই গাইস, এরকম এক আর কি করছিল।
হাই গাইস, তুমি খাবা না? হাই গাইস, তুমি খাবা না?
তো রাত্রের দিকে একটু বানাচ্ছিলাম ওই ছোলার ঘুগনি, রাত্রে একটু মুড়ি দিয়ে খাবো। তা আমার তো খুব ভালো লাগে, বেশি মটরেরটা ভালো লাগে ছোলার থেকে। ছোলারটা একটু মানে একটু ঝোল ঝোল না, এমনি ভালো লাগে শুকনো শুকনো, আর মটরের ঘুগনিটা ভালো লাগে বেশি।
গুড মর্নিং না গুড নাইট, কোনটা তোমার?
আর দেখো এদিকে বাবু মশারের ভিতরে শুধু দুষ্টুমি করতে শিখে গেছে এখন। এখন তো ঘুমাবে না, ঘুমাতে ঘুমাতে হয়তো একটা দেড়টা বাজবে।
এদিকে পাপা, এদিকে। কি ব্যাপার, তুমি আজ ঘুমাবে না?
তো এখানে ভিডিওটা শেষ করছি।
ঘুমাবে না তুমি আজকে?
তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে লাইক করে দিও।
হ্যাঁ, ঘুম হবে না?
ঘুমো হবে না আজকে?
সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
এদিকে বাবা।